আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায় থেকে যশোর বোর্ড 2024-এর প্রশ্নে একটা লেখচিত্র দেওয়া আছে। লেখচিত্রটা মূলত চাপ বনাম আয়তনের লেখচিত্র। চাপটাকে তারা এটিএমে প্রকাশ করছে, আয়তনটাকে তারা মিটার কিউব। 1 ATM সমান 10 to the power 5। দেখো এ বিন্দুতে আয়তন চাপ দেওয়া আছে, বি বিন্দুতে চাপ আয়তন, সি বিন্দুতে চাপ আয়তন। এখানে যে পরিমাণ গ্যাসের কথা তারা বলছে, 3 মোল গ্যাসের পিবি লেখচিত্র দেখানো হয়েছে, যেখানে এবি অংশে টি স্থির, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত তাপমাত্রা কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে টি স্থির। তাপমাত্রা যদি স্থির থাকে সেটাকে আমরা বলি সমোষ্ণ প্রক্রিয়া। তাহলে এ থেকে বি হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। আবার দেখো বি থেকে সি আয়তনে কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু চাপের পরিবর্তন হয়েছে, তার মানে বিসি অপশনটাকে আমরা বলতে পারি সম আয়তন প্রক্রিয়া। গ্যাসের পরিমাণ N equal 3 মোল। অনুধাবন যে প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতার একক নেয় কেন ব্যাখ্যা করো। দেখো আপেক্ষিক আর্দ্রতাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, F by F into 100%। এই স্মল এফটা হচ্ছে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এই ক্যাপিটাল এফটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তাহলে স্মল এফ শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, ক্যাপিটাল এফ বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। উপরেও বাষ্পচাপ, নিচেও বাষ্পচাপ। একই জাতীয় দুইটা রাশির অনুপাত হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। তাহলে উপরে বাষ্পচাপের যে একক, নিচে বাষ্পচাপের একক এক, তাহলে এই একক আর একক কাটা যায়, তাহলে আপেক্ষিক আর্দ্রতার কোনো একক থাকে না। তাহলে মূলত আমরা যদি আরেকটু বলি যে আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে সমজাতীয় দুইটি রাশির অনুপাত, সেই কারণে তার কোনো একক নেই।
আর 3 মার্কের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। বি বিন্দুতে গ্যাসটির আয়তন, দেখো এই বিন্দুতে চাপ আছে, এ বিন্দুর আয়তন আছে, বি বিন্দুতে চাপ আছে, বি বিন্দুর আয়তন বের করতে হবে, অর্থাৎ ভি বি ইকুয়াল কত? ওয়াট। আবার এ থেকে বি তাপমাত্রা স্থির, তার মানে সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়ার বা বয়েলের সূত্র অনুসারে আমরা জানি এ বিন্দুর চাপ এ বিন্দুর আয়তন, বি বিন্দুর চাপ বি বিন্দুর আয়তন। তাহলে আমাদের বের করতে বলছে বি বিন্দুর আয়তন। পিএ মানে এ বিন্দুর চাপ 4.8, এ বিন্দুর আয়তন 0.02, বি বিন্দুর চাপ 1.2। দেখি ক্যালকুলেশন করে বি বিন্দুতে আয়তন কত হয়, 0.08 মিটার কিউব। তাহলে বি বিন্দুর আয়তন পেলাম আমরা 0.08 মিটার কিউব। এবার তোমরা 4 মার্কের যে প্রশ্ন করো, বি ও সি বিন্দুতে গ্যাসটির বেগ ভিন্ন হবে কি? বি আর সি সমায়তন প্রক্রিয়া। বি বিন্দুতে গ্যাসটির সিআরএমএস ভ্যালু, সি বিন্দুতে গ্যাসটির সিআরএমএস ভ্যালু ভিন্ন হবে কিনা। মূল গড় বর্গবেগ সূত্রটা জানি আমরা 3 PB by M. দেখো বি থেকে সি পর্যন্ত গ্যাসের আয়তনে কোনো পরিবর্তন হয় নাই, সমায়তন। আবার গ্যাসের পরিমাণও ফিক্সড, গ্যাসের পরিমাণও ফিক্সড। তাহলে দেখো সেই ক্ষেত্রে এম কিন্তু কনস্ট্যান্ট। আবার আরেকটা বিষয় দেখো, বি থেকে সি আয়তনের কি কোনো পরিবর্তন হয়েছে? তাহলে আয়তনও কনস্ট্যান্ট, তিনি তো কনস্ট্যান্ট। তাহলে আমরা বলতে পারি সিআরএমএস সমানুপাতিক রুট ওভার পি। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে যদি আমরা ভাবি সেটাকে ধরলাম আমরা C1, এটা সি বিন্দুর ক্ষেত্রে যদি ধরি আমরা C2 proportional root over P2। তাহলে এইটাকে যদি আমি এটা দ্বারা ভাগ করি তাহলে C1 by C2 root over P1 by P2। দেখো P1 আছে কত? P1 বলতে কি বি বিন্দুর চাপটাকে আমরা P1 ধরছি 1.2, P2 হলো সি বিন্দুর চাপ 0.6।
1.2কে 0.6 দ্বারা ভাগ করলে √2 থাকে, তাহলে C1 by C2 equal এটা। তা আমরা পেলাম C1 equal √2 into C2। B বিন্দুতে গ্যাসটির মূল গড় বর্গবেগ সি বিন্দুর মূল গড় বর্গবেগের √2 গুণ। কিন্তু তারা কি বলছে, বি ও সি বিন্দুতে গ্যাসটির বেগ ভিন্ন হবে কিনা? অবশ্যই ভিন্ন হবে।